বনেদি বাড়ি ঠাকুর দালান পঁচাত্তরতম বর্ষে এটাই ক্ষুদিরাম যুবক সংঘের থিম। ঝাড়বাতির আলোয় আলোকিত গোটা মণ্ডপ, প্রতিমায় রয়েছে সাবেকিয়ানা ছোঁয়া। ছিমছাম মণ্ডপে Maa Durga র অপরূপ রূপ। আজ যা জিতে নিয়েছে R Plus News শারদ অঞ্জলির সেরা সম্মান দু হাজার পঁচিশ।
ক্ষুদিরাম যুবক সংঘ পঁচাত্তরতম বর্ষে এবছর তাদের নিবেদন বনেদি বাড়ির ঠাকুর দালান, আর সেটাই এবার মণ্ডপের আঙ্গিকে ফুটে উঠেছে এবং সেই সঙ্গে ঝাড়বাতি যেমন রয়েছে, একই সঙ্গে ঠাকুর দালান, সেই ঠাকুর দালানেই দেবী দুর্গা সপরিবারে অধিষ্ঠান করছেন এবং চট দিয়েই মূলত মণ্ডপের আঙ্গিকটাকে সাজানো হয়েছে এবং সেই সঙ্গে অভিনব এক মাতৃমূর্তি। আর এই ভাবনা দিয়ে R Plus News শারদাঞ্জলি সম্মান দু হাজার পঁচিশ জিতে নিচ্ছে এই ক্ষুদিরাম যুবক সংঘ। তাদের কাছে পৌঁছে যাচ্ছে আমাদের এই শারদাঞ্জলি সম্মান এবং এই সেই সম্মানের জন্য তাদেরকে আমরা সাধুবাদ জানাই। যে কোনো সম্মান পুজো কমিটিকে একটা বাড়তি অক্সিজেন দেয়, তো এই শারদাঞ্জলি সম্মান দু হাজার পঁচিশ R Plus নিউজের পক্ষ থেকে পেয়ে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। প্রত্যেক বছর আপনারা আসেন, আমরা খুব আনন্দিত হই। এবারও আপনারা এসছেন, আমরা এই এটার জন্য অধীর আগ্রহে থাকি কখন Rplus আসবে, আমাদের একটা এই মোমেন্টও দেবে। আমরা খুব হ্যাপি আপনাদের এই ব্যাপার। এই পুজোটা হচ্ছে কিন্তু নাইনটিন ফিফটি থেকে, তখনকার দিনে যারা করতো, ডে বাই ডে আমরা অনেক ডেভেলপ করেছি। এবছরের কনসেপ্টটা হয়েছে, আমরা আমরা যারা যিনি প্যান্ডেলের উদ্যোক্তা তার সঙ্গে কথা বলেছি, তখন উনি আমাদের কনসেপ্টটা দিয়েছেন, আমরা তখন এগ্রি করেছি এখানে আমরা এটা করব। আর এটা পঁচাত্তরতম বর্ষ। আর অ্যাপার্ট ফ্রম that আমাদের ক্ষুদিরাম যুবক সংঘ বিভিন্ন রকম সামাজিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে যায়। এই যারা বসে আছেন এখন, আবার কালকেও শাড়ি বিতরণ হয়েছে, আজকেও শাড়ি বিতরণ হবে। বিভিন্ন রকম মানে সোশ্যাল ওয়ার্ক আমরা ইনভলভমেন্ট আছি।
R Plus News শারদাঞ্জলি সম্মান দু হাজার পঁচিশ জিতে নিল ক্ষুদিরাম যুবক সংঘ। ক্যামেরায় সুব্রতর সঙ্গে সুচারু, R Plus News, কলকাতা।